আচ্ছা ঠিক আছে, সবই তো ঠিক আছে, তা নামাজের হাতাতে বসো।
চলো মা, ঘরে চলো।
ভাই কি বলছেন? ভুল তো আমরা করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
আমি তোর সেই হতভাগা নানা দাদু ভাই, আয় আমার কোলে আয়।
যাও।
ওরে মা নন্দিতা, ওঠে। কেন শুনতে পাচ্ছিস না? নন্দিতা উঠে পড়, সকাল হয়ে গেছে রে, এক কাপ চা দে। যাই তবে একটু মুখটা ধুয়ে নেই। কই রে মা, এখনো উঠিসনি তুই? এই মা হারা মেয়েটাকে নিয়ে আর পারি না, কি যে করি। আরে কোথায় গেল মেয়েটা? এ কি হলো? আরে এটা কি? দেখি তো।
জানি বাবা, চিঠিটা দেখার পর তোমার খুব রাগ হবে, কিন্তু কি করব বলো? আমি এমন একজনকে ভালোবাসি, ছেলেটি মুসলিম। তুমি জানলে কোনোদিনই মেনে নিতে না, তাই আমি রুবেলকেই বেছে নিয়েছি। জানি চিঠিটা পড়ার পর তুমি খুব কষ্ট পাবে, কিন্তু কি করব বলো, এছাড়া তো আমার আর কিছু করার ছিল না। ইতি তোমার মেয়ে নন্দিতা।
হায় হায় রে, আমার কি হলো এটা? এবার আমি কি করব?
হুজুর ঘরে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এসেছো? আচ্ছা, ভিতরে এসে বসো।
এই যে হুজুর।
আচ্ছা ঠিক আছে, সবই তো ঠিক আছে, তা নামাজের হালাতে বসো।
ও চাচা, চাচা,
আরে কি হলো তোর, এত হাঁপাচ্ছিস কেন?
তাড়াতাড়ি বাড়ি এসো, চাচি তোমার ডাকছে।
কেন রে, কি হয়েছে?
তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার ছেলে বিয়ে করেছে, তাড়াতাড়ি চলো।
দেখে তো মনে হচ্ছে মালটা সুবিধের হবে না। দেখো ভাই, ছেলে মানুষের বুদ্ধি, একটা নাই ভুল কাজ করে ফেলেছে, আর রাগারাগি না করে মেনে নাও।
আমার মেনে নেওয়া বা না মেনে নেওয়ার কি আছে? ওরা এখন বিয়ে করেছে, আমাকে কি জানিয়ে করেছে? যে বিয়ে করেছে তার জায়গায় সে খুঁজে নিক।
নাও ভাই, আর অভিমান করে থেকো না, একটা মাত্র ছেলে, মেনে নাও। কই গো ভাবি, দাঁড়িয়ে কেন? নাও নাও, ছেলে বৌমাকে ঘরে তুলে নাও।
হুম।
চলো মা, ঘরে চলো।
হুম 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 লা লা লা। হুম।
রাজ, রাজ, একটু শোন তো এদিকে।
হ্যাঁ দাদু, কি বলছো বলো?
দাদু ভাই এদিকে আয়, তুই আমার দিকে কাছে আয়, সরে আয়। বলছি কি যে কালকে যে তোকে দেখলাম তুই একটা বাচ্চার ছেলের সাথে খেলা করছিলি, লাল গেঞ্জি পরা, ওই সেটা কে রে?
ওটা তুমি জানো না?
না তো।
একদম জানো না?
না।
ওটা তো তোমার মেয়ের ছেলে।
তাই?
হ্যাঁ, ওটা তোমার নাতি।
আমার মেয়ে মানে? ওটা আমার মেয়ে নন্দিতার ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই যা তাহলে।
আচ্ছা ঠিক আছে দাদু, আমি তাহলে এখন আসি।
তাই তো, মেয়ের সাথে তো ভুল বুঝাবুঝি করে ওর সাথে তো কথাও বলি না, দেখাও করি না। আজকে নাতিটাকে দেখে আমার মনের ভিতরটা কেমন জানি হচ্ছে। না, আর দেরি করলে হবে না, আজকেই বিকালবেলা আমি মেয়ের বাড়ি যাব, গিয়ে জামাইকে আর মেয়েকে আমি হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিয়ে আমি মেয়ে জামাইকে আপন করে নেব। না যাই, আমি কাজগুলো সেরে নিই, আমি আজই যাবো, যাই হোক আমি আজই যাবো।
কই রে মা নন্দিতা, বাড়িতে আছিস?
বাবা তুমি এসেছো? আমি জানতাম তুমি আমাদের কোনোদিন না কোনোদিন ক্ষমা করে দেবে।
কই রে মা, আমার দাদু ভাই কোথায়?
ও তো বাড়িতে নেই, ও তো খেলতে গেছে। তুমি ঘরের ভিতরে এসে বসো, এক্ষুনি চলে আসবে।
না রে মা, যতক্ষণ না আমার দাদু ভাইকে দেখছি আমি এখান থেকে এক পাও নড়বো না।
ওই তো শরীফ চলে এসেছে।
মা, মা, এই লোকটা কে?
আমি তোর সেই হতভাগা নানা দাদু ভাই, আয় আমার কোলে আয়।
যাও।
কে এসেছে নন্দিতা?
বাবা এদিকে আসো। দেখো বাবা, আমি তোমাদেরকে ভুল বুঝেছিলাম, তো তুমি আমাকে মাফ করে দিও।
না না বাবা, এ কি বলছেন, ভুল তো আমরা করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
না না বাবা, ঠিক আছে, আমি তোমাদেরকে অনেক আগেই মাফ করে দিয়েছি।
চলো বিয়াই, এদের দুহাত এক জায়গায় করে দিই।
আচ্ছা তাই হোক বিয়াই। আয় মা নন্দিতা, এদিকে আয়। তোরা সারা জীবন একসাথে এভাবে সুখে শান্তিতে থাক, এটাই আমি কামনা করি।
ঢুকে।
আচ্ছা ঠিক আছে, চলো চল দাদু ভাই।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।